হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সোনিয়া, আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে খুব মজার একটা রেসিপি, সেটা হচ্ছে শুটকি বড়া। এই শুটকি বড়াটা আমি খুব সহজভাবে তৈরি করে দেখিয়ে দিব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন তাহলে দেখিয়ে নেই। আজকে শুটকি বড়া তৈরি করতেছি শুটকি দিয়ে। শুটকিটাকে আগে ভালো করে ভেজে নিতেছি। আর এখানে জালি পাতা আমরা নিয়ে নিয়েছি। জালি পাতাটা বাজার থেকে এনেছিলাম একদিন আগে, দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে একটু, তারপরও এটাকে খুব ভালো করে ধুয়ে নিব। আর এদিকে আমি শুটকিটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর আম্মা এদিকে পাটায় মরিচ বেটে নিচ্ছে আর রসুন বেটে নিচ্ছে। এখন আমি অল্প একটু মরিচ দিয়ে লাল শুটকির ভর্তা তৈরি করব আর পাটায় মাখা ভাত খাবো। তারপর আমি শুটকি বড়াটা আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন আমি আগে শুটকির ভর্তা তৈরি করে নিয়েছি আমার জন্য, রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে, বলতে গিয়ে জিভে জল চলে আসতেছিল। আর এদিকে পাটা মাখায় ভাত খাবো, ভাত খেয়ে তারপর বাকিটুকু আপনাদের সাথে শেয়ার করব। আগে ভাত খেয়ে নেই, আর আপনারা যদি খেতে চান তাহলে আমার সাথে চলে আসুন, সবাই অল্প অল্প করে শেয়ার করে নিব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে ভাত মাখাচ্ছি। দেখেন ভাত খাওয়া শেষ। এখন আমি জালি পাতা দিয়ে শুটকি বড়া তৈরি করব। প্রথমে আমি বাটিতে পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এখানে আমি শুটকির ভর্তা নিয়ে নিয়েছি। শুটকির ভর্তা বলতে এটার মধ্যে শুটকি আর রসুন বাটা আর মরিচ বাটা তিনটা একসাথে মিক্সড করে বেটে নিয়েছিলাম। এখন আমি এটা পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতেছি। তারপর দেখেন জালি পাতাগুলো আমি ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, এখন এক এক করে বিছিয়ে নিতেছি। আমি এক একটা জালি পাতার মানে চারটা করে দিচ্ছি একটা বড়ার মধ্যে, কারণ পাতাগুলো অনেক ছোট, তাই চারটা করে পাতা দিয়ে আমি এভাবে ভর্তা দিয়ে তারপর পাতাগুলো খুব ভালো করে মুড়িয়ে নিতেছি। দেখতে পাচ্ছেন কিভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। এভাবে ভাঁজ করে আমি প্রত্যেকটা বড়া তৈরি করব, করে তারপর তেলে ভেজে তারপর আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমি চারটা করে পাতা নিয়ে কিভাবে ভর্তাগুলো দিতেছি। এখন এটাকে চার ভাঁজ করব খুব সুন্দর করে। দেখেন চার ভাঁজ করে নিচ্ছি পাতাগুলো ভাঁজ করে তারপর আমি সবগুলো একবারে তৈরি করে তারপর ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন সবগুলো বড়া রেডি। এখন আমি এগুলোকে ভেজে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটা ফ্রাই প্যানে আমি তেল গরম করে নিলাম। এখন এক এক করে সবগুলো বড়া দিয়ে দিব। মানে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি 6টা করে বড়া ভাজবো।
দেখেন এক এক করে আমি কত সুন্দর করে দিয়ে দিচ্ছি। অনেকে এই বড়াগুলো সুতো দিয়ে বাঁধে, আমি সুতো দিয়ে বাঁধি না, কারণ সুতো দিয়ে বাঁধলে কেমন জানি লাগে। এই জন্য আমি এভাবে মুড়িয়ে সুন্দর করে বসিয়ে দিয়েছি। এগুলো একবারই ছুটবে না, আপনাদেরকে পুরোটা ভেজে আমি দেখিয়ে দিব। দেখেন আমি সবগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এখন এটাকে সুন্দর করে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব, আর জালটাকে আমি মিডিয়াম আঁচে রাখবো। ঢাকনাটা তুলে এখন আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এক পার্ট হয়ে গেছে। এখন আরেক পার্ট উল্টিয়ে দিচ্ছি। খুব আস্তে আস্তে করে উল্টাতে হবে যাতে আরেক পার্ট খুলে না যায়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে উল্টিয়ে দিয়েছি। এক এক করে সবগুলো আমি উল্টিয়ে দিলাম। এখন আবার আমি ঢাকনা দিয়ে খুব ভালো করে ঢেকে দিব। ঢেকে তারপর আমি এটাকে ভেজে নেব মিডিয়াম আঁচেই। এখন ঢাকনা তুলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন বড়া আমার রেডি। এখন আমি উল্টিয়ে আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিলাম। এই দেখেন আরেক পাশ কীভাবে কত সুন্দর করে হয়ে গেছে। এখন আমি ভালো করে খুব ভালো করে এক একটা করে উল্টিয়ে তারপর আমি প্লেটে নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে শুটকির বড়াটা কেমন হয়েছে। যদি আপনাদের এই বড়াটা রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।